বারবার ধরে আমরা মানে আমাদের নেত্রীরা যে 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 সেখানে ফাইলের পাহাড় জমে গেছে, দিদিদের মানে পায়ের জুতো শুকতলা ছিঁড়ে গেছে, তবু ওই দেখছি দেখবো আশ্বাস দিয়ে দিয়ে আজ পর্যন্ত কোনো এ করেনি। কিন্তু এই যে পরিষেবা আমরা যে যে কর্মবিরতি রাখছি, এর ফলে যদি কোনো সমস্যা হয়, কোথাও কোনো ক্ষতি হয়, এর দায়ভার কিন্তু স্বাস্থ্যমন্ত্রীই নেবেন। কেননা আমাদের কাছে এই কর্মবিরতি করতে যেতে বাধ্য হয়ে বাধ্য হয়েছি। আমাদের বকেয়া টাকা এবং এই যে সামনে আমাদের এই যে মোবাইলের জন্য দশ হাজার টাকা দিয়েছেন, আমরা মোবাইলটা এই জন্যই বলেছিলাম যে মা বাচ্চাদের সঙ্গে ফিল্ডের মানুষের সঙ্গে যোগাযোগ রাখার জন্য, তা না করে আজ টাকা দিয়েছে, দিয়ে হাজার শর্ত চাপিয়েছে, মোবাইলের রিচার্জ দেয় না, সময় মতো রিচার্জ দেয় না, ফুল রিচার্জ দেয় না, অথচ অনেক শর্ত চাপিয়েছে। কেন আমরা এই শর্ত মানব মানব কেন? আমাদেরকে বিনা শর্তে এই টাকা দিতে হবে। এবং এই বিধান মানে ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন যেন আমাদের দিকটা দেখেন এবং অবিলম্বে যেন সুব্যবস্থা করেন, তাহলে আমরা কর্মবিরতি তুলে নেব, না হলে কোনো সমস্যা হলে এর জন্য দায়ভার থাকবেন স্বাস্থ্যমন্ত্রী। জাহ্নবী বৈরাগী। হ্যাঁ, জাহ্নবী বৈরাগী আশা কর্মী।
মুখ্যমন্ত্রীর কাছে এবং কেন্দ্র সরকারের কাছে সবার কাছে আবেদন রাখবো, আমরা যেহেতু গর্ভবতী মা বাচ্চা নিয়ে কাজ করি, আমার দিকে যেন না দীর্ঘদিন এই কর্মবিরতিতে যেতে হয়, আমাদের মা বাচ্চাকে আমরা যেন আবার ঠিকঠাক পরিষেবা দিয়ে এই কর্মবিরতি থেকে কর্মে ফিরে আসতে পারি আশা রাখছি। উনি আমাদের জন্যে খুব শিগগিরই এইটা নিয়ে ভাববেন, আর আমাদেরকে যেন না মায়েদেরকে বাচ্চাদেরকে কোনো কষ্ট দিতে হয়। আমি আশা রাখবো আমরা খুব তাড়াতাড়ি কর্মে ফিরতে পারবো। ওনাদের কাছে এই রিকোয়েস্ট করে আমি একজন আশাকর্মী হিসাবে এবং আমার এলাকার জনসাধারণ মা বাচ্চা বয়স্ক ব্যক্তি আমরা সবাইকে নিয়ে কাজ করি, যাতে খুব তাড়াতাড়ি তাদের আমরা পরিষেবা দিতে পারি। হ্যাঁ, আমার কাছে আমার সেটাই মাননীয়ার কাছে অনুরোধ রইল, যেন আমরা খুব তাড়াতাড়ি কর্মে ফিরে আসতে পারি, উনি যেন আমাদের এই দাবি মেনে নেন এবং আমাদের কথা চিন্তা ভাবনা করে আমাদেরকে একটা সঠিক পথ দেখান।
দাবি, আমরা যে দীর্ঘদিন ধরে আমাদের যে মাসিক ভাতা আমরা পাই মাঝ মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, এই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে অবিলম্বে সরকারের যে ঘোষিত ন্যূনতম পনেরো হাজার টাকা করতে হবে। এবং যা যে আশা দিদিরা মারা যাচ্ছে কর্ম অবস্থায়, সেই আশাকর্মীর পরিবার যাতে পাঁচ লক্ষ টাকা সরকার প্রদান করে সেই দাবি আছে। এবং যে এক বছরের যে কাজ করার পরে রয়েছে যে ইনসেন্টিভের টাকা, সেই টাকা অবিলম্বে প্রদান করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমাদের সারা রাজ্য জুড়ে পশ্চিমবাংলা আশাকর্মী ইউনিয়নের ডাকে কর্মবিরতি চলছে। এই কর্মবিরতি গতকাল তেইশ তারিখ থেকে শুরু হয়েছে এবং যতক্ষণ না আমাদের দাবি না মানছে সরকার, আমরা এই কর্মবিরতির পথে এখনো আছি। হ্যাঁ, দীর্ঘদিন চলবে।
আমরা চাইছি সরকার আমাদের, আমরা বিভিন্ন দাবি নিয়ে যে সমস্ত যেমন বিএমএইচ, সিএমএইচ, আমরা স্বাস্থ্য ভবনে বারবার গেছি, আমাদের সাথে কোনো আলোচনায় বসেনি। আমরা কিন্তু এই যে কর্মবিরতি ডাকতে বাধ্য হয়েছি, আমাদের যে অতিরিক্ত কাজের বোঝা এবং এই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা এই একটা আশা দিদির পরিবার চলে না, তার উপরে নানান কাজের চাপ, এর প্রতিবাদে আমাদের আন্দোলন আমরা ধাপে ধাপে আমরা করছি। আজ এখন আমাদের চূড়ান্ত পর্যায়ে এসে আমরা এই কর্মবিরতি ডাকতে বাধ্য হয়েছি।
গ্রামে গঞ্জে তো আপনারা পরিষেবা পৌঁছে দেন, এখন তো ভ্রাম্যমাণ চিকিৎসা পরিষেবার গাড়িও চালু হয়েছে, তাহলে গ্রামের মানুষ পাবে কি করে?
পাবে কি করে? সরকার আমাদেরকে বলেছে আমরা গ্রামের পরিষেবাটা দিই ঠিকই, কিন্তু আমাদেরকেও দেখতে হবে। আমাদের শুধু নানান কাজে শুধু নানান উপাধি দিলে তো আমাদের আর পেট ভরবে না। আমাদেরকে বঙ্গজননী, করোনা যোদ্ধা নানান নামে আমাদের ভূষিত করছে, এইভাবে তো চলে না। আমরা কর্মবিরতি ডাকতে বাধ্য হয়েছি।
আপনার নাম?
আমার নাম রিনা বক্সি, আমি এআই আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের হুগলি জেলার প্রেসিডেন্ট।
আজকে কাকে জানাচ্ছেন?
আমরা আজকে এখানে বিক্ষোভ জানাচ্ছি, এখানে গোঘাট ওয়ান ব্লকের এতে এখানে আমরা উপস্থিত উপস্থিত হয়েছি।
কোথায়? কোথায়?
গোঘাট হসপিটাল থেকে আমরা এই কর্মবিরতি শুরু করছি শুরু করেছি রেজিস্ট্রি অফিস থেকে র্যালি করে হসপিটালে এসছি। আমাদের এই দীর্ঘদিন বিময় দীর্ঘদিন বিমইসের সিমইসের এবং স্বাস্থ্য ভবনে আমরা ডেপুটেশন জমা দিয়েছি যে আশাকর্মীদের দেখুন, ভাবুন, তারা করুণ অবস্থায়, তাদের সংসার চলে না ঠিকঠাক করে, এই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় তাদের সংসার চলে না। কিন্তু দীর্ঘদিন দরখাস্ত জমা দেওয়ার পরও আজ পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কথা ভাবেননি। তাই আজ আমরা কর্মবিরতি করতে বাধ্য হয়েছি। আমাদের দাবি একটাই যে দীর্ঘদিন আমরা দরখাস্ত জমা দেওয়ার পর কেন আমাদের দিকে তাকানো হলো না, আমাদের বেতন কেন বাড়ানো হলো না? আমরা তাই জবাব দেওয়ার জন্যই আর কর্মবিরতি শুরু করেছি। আমাদের তেইশ তারিখ থেকে শুরু করেছি। আমাদের দাবি পনেরো হাজার টাকা বেতন অবশ্যই দিতে হবে, আর যে ন্যূনতম পনেরো হাজার টাকা বেতন দিতে হবে। এই যে আমরা যে চার মাসে বকেয়া এনসিটি বাকি আছে অবিলম্ব দেওয়ার জন্য চেষ্টা করে। আর এই যে কাজের বোঝা, এই কাজের বোঝা যেন আমাদের কমিয়ে দেওয়া হয়। কোনো আশাকর্মী কর্মরত অবস্থায় যদি মৃত্যু বরণ করে তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদান করতে হবে।
আপনারা এরম এরম চালালে, বিরতি চালালে গ্রামের পরিষেবা কি করে পাবে?
না, তারাও জানুক না, তাদের তারাও জানুক যে পরিষেবা যদি বন্ধ হয়ে যায় যে তাহলে মা বাচ্চার কি হবে। কারণ আমরা মা বাচ্চাকে নিয়েই আমরা এতদিন ধরে পরিষেবা দিয়েছি, কিন্তু অপরের মা বাচ্চাকে যদি আমরা দেখি, আমাদের তো পেট আছে, আমাদের তো বাচ্চা আছে, আমাদের তো সংসার আছে, আমাদেরকেও তো দেখতে হবে। সরকার সেটা ভাবুক যে অপরের মা বাচ্চা যেমন ভাবে পরিষেবা দিচ্ছি, তেমনি আশা দিদিদেরও মা বাচ্চা সংসার আছে, ঠিক আছে। আমরা বারবার তার কাছে দরখাস্ত দেওয়ার পরও যখন উনি ভাবেননি, আমরা এই কাজটা করতে বাধ্য হয়েছি।
আমার নাম সুকান্তি সরেন, গোঘাট এক নম্বর ব্লকের আশাকর্মী।
আমরা এই কর্মবিরতিতে এসেছি। আমাদের মূল হচ্ছে পাঁচ দফা দাবি। পাঁচ দফা দাবি হচ্ছে যে আমাদের যে পাঁচ হাজার আড়াইশো টাকা আমাদের মাসিক বেতন ভাতা দেয়া হয়, সেই মাসিক পাঁচ হাজার আড়াইশো টাকা বেতনে আমাদের সংসার চলে না। আমাদের ওই টাকার বিনিময়ে আমাদের প্রচুর কাজ করিয়ে নেওয়া হয়, যেখান থেকে আমরা বেরিয়ে অন্য কোথাও যে কিছু একটা রোজগারের ধান্দা করবো।